ম্যাচের আগেই ফলাফল ফাঁস। মুম্বাই নাকি বেঙ্গালুরু আইপিএলের ২৫তম ম্যাচে জিতবে কোন দল তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। মুম্বাই বনাম বেঙ্গালুরু আইপিএলের ২৫তম ম্যাচ কোন দল জিতবে তা নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, কিন্তু এবার কঠিন সেই কাজটি করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। মুম্বাই বনাম বেঙ্গালুরু ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস। এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। ২০১০ সালের বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে ২০১০ সালের বিশ্বকাপ জয় করবে তা আগেভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর আইপিএল ২০২৪-এও আছে। আইপিএল ২০২৪-এর ১৭তম আসরে ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি। তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? মুম্বাই বনাম বেঙ্গালুরুর ২৫তম ম্যাচ চলাকালীন অ্যাকিলিসের সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে সেই পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা পতাকা আছে যেই দলের সেই দলটি। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে আইপিএলের ১৭তম আসর, আর এই আসরের ২৫তম ম্যাচে জিতবে কোন দল তা জানার জন্য অ্যাকিলিসের সামনে দুটি পাত্রে খাবার রাখা হয়, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হয় মুম্বাই এবং বেঙ্গালুরুর পতাকা। সবাই ভেবেছিল অ্যাকিলিস হয়তো বেঙ্গালুরুর পতাকা লাগানো পাত্র থেকে খাবার খাবে, কেননা বর্তমানে বেঙ্গালুরু অনেক শক্তিশালী দল, আর বেঙ্গালুরুর ভক্ত সমর্থকরা ভাবছে এবারের আইপিএল শিরোপা বেঙ্গালুরুই জয় করবে। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাকিলিস নামক বিড়ালটি মুম্বাই নামক পাত্র থেকেই খাবার খায়, আর এটা নিশ্চিত করে যে ২৫তম ম্যাচে জয় পাবে মুম্বাই ইন্ডিয়ান্স। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, কে জিতবে ২৫তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।